এই ভারসাম্য নষ্ট হওয়ার কারণে আবহাওয়ার পরিবর্তন হচ্ছে সামুদ্রিক জলোচ্ছ্বাস বাড়তেছে ভূমিকম্প আগ্নেয়গিরি ইত্যাদি হচ্ছে এবং পৃথিবীর মানুষ বিধ্বস্ত হচ্ছে বলতেছিলাম আল্লাপাক সব কথা বলে রেখেছেন যদি জানতাম বুঝতাম তাহলে এই অবস্থার সৃষ্টি হতো না এটা বিজ্ঞানের বই নয় রাজনীতির বই নয় সমাজনীতির বই নয় বরং সমস্ত নীতিমালার উচ্চ জ্ঞানের উচ্চ হচ্ছে আল কোরআন জ্ঞানের উচ্চ কি আরো দরে বলেন জ্ঞানের কি আল কোরআন পবিত্র কোরআনে এমন এমন ঘটনা আল্লাহ পাক বলেছেন যা ষষ্ঠ শতাব্দীর দুনিয়া এ সম্পর্কে কিছুই জানতো না অবশ্য কিছু কিছু ঘটনা ইহুদিদের কেতাবে অতিরঞ্জিত আকার এবং বিকৃত অবস্থায় এসেছে কিন্তু কোরআনে কারিম দুনিয়ার মানুষকে আদম সৃষ্টি নুহের বন্যা তারপরে ফেরাউনের ঘটনা এব্রাহিম আল্লাহামের নমরুদের ঘটনা এবং ইউসুফ আলাহিসামের কাহিনী সবগুলি সবগুলিকে সুন্দর করে কোরআন শরীফ উপস্থাপনা করেছে তারা মাধ্যমে যা পৃথিবীর ইতিহাসে কেউ জানতো না সেগুলি আল্লাহ পাক জানাইছেন কিভাবে কোরআনে করিম বলছে আল কাই বিহা কামা কমা কুন্তত মুহা অন্তা কুক কমুলি হাব এ হলো সব অজ্ঞাত ঘটনা সমস্ত ঘটনাগুলি আল্লাহ তার হাবিবকে শুনিয়ে বলে দিলেন ঘটনা যা তুমি জানতে না না তোমার কোনো জানা ছিল আমি ওহির মাধ্যমে তোমাকে সব জানাইছি ইসুব সালামকে যখন তার ভাইরা কুয়ার মধ্যে ফেলে দিতেছিল তখন তুমি উপস্থিত ছিলে না এই ঘটনা ওহির মাধ্যমে আমি জানালাম মুসা আলাহ সালামকে যখন ফেরাউন দরিয়ার ভিতরে ফেলে দিল সেই সময় তুমি সিনাই পর্বতের পাশে দাঁড়িয়ে সব দৃশ্য লক্ষ্য করি অথচ আমি ওহির মাধ্যমে সব তোমাকে খুলে খুলে বলে দিয়েছি আল্লাহ পাক সমস্ত ঘটনাগুলিকে বলে কোরআন শরীফের মধ্যে সব সাজিয়ে দিলেন বলে দিলেন তিনি বললেন তারা اونজি মুসার সঙ্গে যে ব্যবহারটা করলো এই সময় সেখানে তুমি উপস্থিত ছিলে না আমি ওহির মাধ্যমে তোমাকে তা জানিয়েছি ক্যাذلك نقص عليك من انباء ما قد سبق وقد اتيناكم الذکر আল্লাহ পাক বলেই ভাবে আমি আপনার কাছে অতীত ঘটনা বলি ওহির মাধ্যমে নিখুদ ভাবে আপনার সামনে সব বলে দিয়েছি আমার ভাইয়েরা এই বিশ্বলোকে ঊর্ধ্ব লোক সম্পর্কে ভুল তথ্য বর্ণনা আল্লাপা করে দিয়েছেন কোরআনের মাধ্যমে ষোলশো পঁয়ষট্টি খ্রিস্টাব্দে স্যার আইজাক নিউটন তিনি আবিষ্কার করলেন মাধ্যাকর্ষণ শক্তিকে এই মাধ্যাকর্ষণ শক্তি ল অব গ্রাভিটেশন এ সম্পর্কে মানুষের এই থেকে কিছু জানল কিন্তু আজ থেকে চোদ্দশো বছর আগে আল্লাহ আল্লাহর আরামীন তার উম্মি নবী যিনি কোন বিজ্ঞানাগারে লেখাপড়া করেন নাই কোন সায়েন্স রিসার্চ করেননি যিনি কোন কলেজ ইউনিভার্সিটিতে পড়াশোনা করেননি তার মাধ্যমে জানিয়েছেন মাধ্যাকর্ষণ শক্তির কথা কোরআন বলছে এই পৃথিবী এবং সমস্ত গ্রহ উপগ্রহকে আল্লাহ পাক বলছেন আমি এমন এক শক্তি দিয়েছি যে শক্তির মাধ্যমে একটা আর আকর্ষণ করে রাখছে এই পৃথিবীতে মাধ্যাকর্ষণ শক্তি শুধু পৃথিবীর নাই সূর্যের আছে মঙ্গলের আছে নেপচুনের আছে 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 প্রত্যেকটি গ্রহের আলাদা আলাদা মাধ্যাকর্ষণ শক্তি আর এই শক্তির বলে একটা আর একটাকে টেনে ধরছে যাতে করে বিচ্ছিন্ন হয়ে না যায় যাতে করে ধ্বংসপ্রাপ্ত না হয় এগুলি আল্লাহ পাক এই তথ্যগুলি কোরআনে কারিমের মধ্যে বলেছেন ফলে মরিচ বুকাইলির মতো লোক যিনি ফরাসি দার্শনিক তিনি বলেছেন দুনিয়ার সমস্ত বিজ্ঞানীদের থিওরি হচ্ছে এই যে বিজ্ঞানের কোন থিওরি ফাইনাল নয় আজ একটা হচ্ছে কাল সেটাকে পরিবর্তন করে নতুন আর এক থিওরি আসতেছে কিন্তু মধ্যে আমি কে বলতেছেন কথা না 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 মরিস বুকাইলি বলছে কোরআন শরীফের ভিতরে আমি যে বিজ্ঞানের তথ্য পেয়েছি থিওরি পেয়েছি তার কোন পরিবর্তন আজও হয় নাই ভবিষ্যতেও হওয়ার কোন সম্ভাবনা নাই মরিস বুকাইনি মনে করেছিলেন বেদ আর বাইবেলে যেমন ভুল আছে কোরআন শরীফ ওই রকম ভুল আছে নাউজুবিল্লা সেই জন্য তিনি আরবি শিখলেন কোরআন বোঝার জন্য ভুল ধরার জন্য কোরআন শিখলেন কি জন্য ভুল ধরার জন্য আর এমন সেটা শিখছেন ওই আরবি শিক্ষা মানে আমাদের দেশের লোকদের মতো আনাকুম জানাকুম শেখে নাই ভালো করেই শিখছে ভালো করেই মুখস্থ করেছে তার ভালো করে আরবি শিখেছেন তারপরে কোরআন শরীফ পড়েছেন তারপরে তিনি এ কোরআন পড়ে তেলা করে বুঝে এরপরে তিনি বই লিখেছেন দি কোরআন দোরন সায়েন্স তিনি পরিষ্কার লিখেছেন কোরআন পড়লাম এর ভিতরে একটা নকতা দেওয়ার একটা কলমের ফোটা দেওয়ার জায়গা কারণায় কোরআন নিঃসন্দেহে মহান শ্রেষ্ঠ মানুষের বানানো কিতাব এটা হতে পারে না সুতরাং কোরআন শরীফের মধ্যে আল্লাহ পাক সব কথা বলে দিয়েছেন বিজ্ঞানের সাথে কিন্তু কোরআন সংঘর্ষ নাই অনেকে মনে করে যে বিজ্ঞান আর কোরআন এর মধ্যে বিরাট সংঘর্ষ না বিরাট সংঘর্ষ নয় একটা সংঘর্ষ থাকতে পারে অধিকাংশ ব্যাপারই বিজ্ঞান আমি মনে করি বিজ্ঞানের আবিষ্কার যত বাড়বে কোরআন বোঝা মানুষের জন্য তত সহজ হবে এটা আমার ধারণা এটা আমার ধারণা বিজ্ঞানের সাথে দু একটা পয়েন্টের উপরে সংঘর্ষ আছে যেমন চন্দ্র এবং সূর্য সম্পর্কে সৌরজগৎ সম্পর্কে গ্যালেলিও নিউটন আইনস্টাইন মহাসূন্য সম্পর্কে যে সব বক্তব্য রেখেছেন সেসব বক্তব্যের সাথে কোরআন শরীফের কিছুটা কিছুটা বৈপরীত্য রয়েছে যেমন কেউ বলেছেন সূর্য ঘরে পৃথিবী স্থির কেউ বলে সূর্যের চতুর্দিকে পৃথিবী ঘোরে কেউ কয় চন্দ্র ঘোরে কেউ কয় আমরা কি আর বসে থাকি আমরাও ঘুরি কিন্তু আসলে ঘরে ডাকে কে ঘরে কে দেবে কে বলুন তো হ্যাঁ ঠিক বলেছেন আল্লাহ দিবেন কারণ এগুলি সৃষ্টি করেছেন কে এবার শুনুন এই বিতর্কের মীমাংসা আল্লাহ পাক করছেন কোরআনে কারিমে বহু আগিব গ্যালিলিও কেপলার কোবার নিকাশ এদের বলার অনেক আগিব বিশ্বনবী জনাব মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহ আলাইহি ওয়াসাল্লাম তিনি বলে দিয়েছেন আল্লাহর কথা তিনি বলেছেন ল্যাশ শামসুয়াম বাগিলাহাব আনতু দিরিকাল কমরা ওয়া নাহর ওয়া কুল্লুন ফি ফালাকিন ইয়াসবাহুন প্রবল জ্ঞানী হইবে জহরাফ আপন মনেতে বুঝিবে তাহরাম রাত্রি পারে না আগে যাইবার দিনের স্থান করি অধিকার চন্দ্র চন্দ্রবাদে না সূর্যের গায়ে সূর্য পারে না চন্দ্রকে ধরিতে যার যে স্থান বহাল রাখিয়া ভ্রমণ করিছে খোদাকে ডরিয়া আল্লাহ রব আরমিনকে ভয় করে সব ঘুরছে চাঁদ ঘোরে সূর্য ঘোরে মঙ্গল ঘরে ঘোরে ঘরে। ঘোরে বৃহস্পতি ঘরে পৃথিবীও ঘরে সব ঘুরছে তো ঘুরছেই বন বন করে ঘুরছে একটা নির্দিষ্ট কক্ষ পথে আপন আপন কক্ষপথে ঘুরছে যার ফলে এক্সিডেন্ট হয় না সুবাহান আল্লাহ নির্ধারিত কক্ষে ঘুরছে নির্ধারিত কক্ষে ঘুরছে এর কক্ষগুলি আল্লাহ পাক ঠিক করে দিয়েছেন সেই কক্ষে ঘুরতেছে একে অপরের পথ অতিক্রম করতেছে না আবার ওই মহাশূন্যের ভেতরে রয়েছে ব্ল্যাক হোল ব্ল্যাক হোল ব্ল্যাক হোল কি ব্ল্যাক হোল হচ্ছে একটা বিরাট অন্ধকার গহবর একটা মৃত্যুকূপ এত বড় বিরাট ব্ল্যাক হোল হয়ে আছে তার এত বড় শক্তি সে শুধু তারা খায় না কোন তারকা ঘুরতে ঘুরতে যদি তার কাছে এসে যায় তারাকে খেয়ে ফেলে কোন আলো যদি কাছে আসে আলো শুষে নিতে নিতে আলো যার থেকে এসেছে সেটাকেও শেষ করে ফেলে এ ধরনের আক একটা দারুণ আকর্ষণী শক্তি তার মধ্যে আল্লাহ সৃষ্টি করেছেন একটা ব্ল্যাক হোল আছে মহাশূন্যের ভিতরে সূর্য চন্দ্র গ্রহ নক্ষত্র যে সূর্য পৃথিবীর চাইতে তেরো লক্ষ গুণ বড় এমন দুই কোটি সূর্য খাইয়া হজম করতে পারে এত বড় ব্লাক হোল আল্লাহ তৈরি করে রেখেছেন মহাশূন্যের উপরে রয়েছে মিল্কিওয়ে রয়েছে গ্যালাক্সি অন্তত দশ হাজার কোটি দশ সহস্র কোটি তারকা দিয়ে সমৃদ্ধ গ্যালাক্সি মিল্কিওয়ে যেটা অন্ধকার রাত্রে তারকা সজ্জিত রাতে উত্তর দক্ষিণ দিকে টানা একটা পথের মতো দেখা যায় এটা হচ্ছে গ্যালাক্সি বলা হয় এটা হচ্ছে অসংখ্য এটাকে এর মধ্যে রয়েছে কত বড় বড় তারকা অনেক দূরে তাই আমরা দেখি বিন্দু বিন্দু আসলে কি বিন্দু না কত বড় জানেন বিজ্ঞানীরা বলেছেন দত্তের মতো বিরাট বিরাট তারকা আছে যে সূর্য পৃথিবীর চাইতে ১৩ লক্ষ গুণ বড় এরকমের সূর্য অন্তত তিন কোটি সূর্য খাইয়া হজম করতে পারে এরকম অসংখ্য তারকা ভিতরে আল্লাহ সৃষ্টি করেছেন আর মানুষ লাফায় স্যার গুণ মানুষ খালি লাভ দেয় মোস কতগুলো রাখিয়া কোন আনন্দে লাফা কি শক্তি তোমার মহাশূন্যের তুলনায় এই পৃথিবীর অবস্থান কি জানেন এই জন্য যত বেশি পড়াশোনা করবেন মাথা নত হয়ে যাবে কমিউনিস্ট হয় সাগলেরা বুদ্ধিমান কোনদিন কমিউনিস্ট হয় না তারা কমিউনিস্ট হয় যাদের আকল নাই তাদের জ্ঞান নাই বুদ্ধি নাই ওরাই কমিউনিস্ট হয় কোন চিন্তাবিদ কোন বিজ্ঞানী কমিউনিস্ট হয় না মাথা নত হয়ে যায় আল্লাহর এই সৃষ্টি দেখে পাগল হয়ে যায় নিঃসন্দেহে আল্লাহ আছেন নইলে পরে এগুলি হয় কি করে আমি চিন্তা করে পাই না কমিউনিস্ট হয় কেমন খানিক পাগল হইলে হয় দেখলে মনে করি কোন বানাইছে। একটা এই কি জানি কয় মাইক দেখলে মনে করি কেউ এটাকে বানাইছে টেবিল দেখলে মনে করি কেউ বানাইছে ফ্রিজ দেখলে মনে করি বানাইছে কেউ একটা সই দেখলে মনে করি কেউ এটাকে বানাইছে আর এই বিশাল পৃথিবী ওই বিশাল আকাশ এমনি আমার বন্ধুগণ মাথা নত হয়ে আসবে চিন্তা করলে কি বিশাল সৃষ্টি আল্লাহ এই ছায়াপথ এই গ্যালাক্সি এর তুলনায় পৃথিবীর অবস্থান কোথায় পৃথিবীর অবস্থানটা হচ্ছে আমার হাতে একটি কলম এই কলমটা কাগজের উপরে আমি যদি এই নিপটা রাখি কাগজের ভিতরে নিপে যতটুকুন জায়গা টাচ করবে মহাশূন্য গ্যালাক্সি মিলকে ওয় আল্লাহর ওই মহাশূন্যের তুলনায় পৃথিবীর অবস্থান একটা কলমের নিপে যতটুকুন জায়গা নেয় এক থেকে বেশি নয় এই যদি হয় পৃথিবী তাহলে সেই পৃথিবীর মানুষ আপনি আপনি কতটুকু সলিম উদ্দী বসির খালি লাফা। আমার বন্ধুগণ লাভ কি লাভের চোরে বলে হেন করেন করেন ভরে কয়েকদিন পর শোনা যায় শীত হয়ে পড়ছে কিছু নাই সুতরাং পাকের অসীম সৃষ্টি জগৎ এর সঙ্গে বিজ্ঞানের সংঘর্ষ কম দু একটা পয়েন্টে আছে বাকি সবগুলিতে বিজ্ঞানের আবিষ্কার যত বাড়তেছে আল্লাহরে চেনা সৃষ্টি জগৎকে জানা মানুষের জন্য তত সহজ হচ্ছে আর রহমান আল্লাহ কোরআন কোরআন শিখিয়েছেন আমাদেরকে রহমান এমন নিয়ামত দিয়েছেন যার মধ্যে সব আছে মানুষ সৃষ্টির ব্যাপারে মানব সৃষ্টির ব্যাপারে নির্ভুল তথ্য যদি পেতে হয় তাহলে কার কাছে যাবো জোরে কর আল্লাহর কাছে যেতে হবে আর আল্লাহর কাছে না যাই আর মানব সৃষ্টির রহস্য যদি জানতে যাই ডারুইনের কাছে তাহলে আপনার মামু হবে সুন্দরবনের বান্দরেরা ঠিক কিনা বাঁদরেরা হবে মামু সিম্পাজি ওরাং ওটাং হবে আপনার নানা আর দাদা তার কারণ বলেছেন মানুষ এর পূর্বপুরুষ হল থিওরি অফ ইভলিউশন বিবর্তনবাদের এই বিবর্তনবাদের থিওরি পেশ করতে গিয়ে তিনি বলেছেন মানুষ হলো বান্দরের জাত আরে বেটা তুই বান্দরের জাত নিজের লেস সকলের লেস্কাটা আরম্ভ করতে যাচ্ছে। কি পাগলের পাগল মানুষ হয়েছে বান্দরের যা আশ্চর্য কথা কইলে তো বললো দেখছে তো সে দেখে তার মনে যে মানুষ ওই রকমই তো দেখা যায় তো মানুষ বুঝি বান্দর থেকেই আসছে আমি বলি পৃথিবীতে এমন পাগল আমি কোনোদিন দেখিও নাই শুনিও নাই যে কোন পাগল পাবদা মাছ দেখে বলেছে যে এটা হচ্ছে বোয়াল মাছের পূর্বপুরুষ কাকি মাছ দেখে কোন ছাগলেও বলেছে আজ পর্যন্ত যেটা হলো শোল মাসের পূর্বপুরুষ পুটি খাইতে খাইতে আস্তে আস্তে বিরাট শোলে পরিণত হয়ে গেছে কোন পাগলেও বলেনি আচ্ছা মেনে নিলাম দারুন সাহেবের থিওরি মেনে নিলাম এক সেকেন্ডের জন্য যে বান্দর থেকেই মানুষ হয়েছে এখনো তো বানর প্রজাতি আছে না শেষ হয়ে গেছে আছে কিনা তাহলে সুন্দরবনে যান যে দেখুন কোন বাঁদর কি এ পর্যন্ত দেখা গেছে যে কোমর পর্যন্ত মাংসের মতো হয়ে গেছে আর একটু দুধ আর পনি পনির আর একটু এই সুটকি মাছ লোটটা ফিস খাওয়াইলে আর কদিনের মধ্যে এই বান্দরটা মানুষ হয়ে যাবে হয়েছে এরকম বাঁদরের বারো আনা মানুষ হয়ে গেছে চোদ্দ আনা মানুষ হয়ে গেছে আর অল্প একটু বাকি এরকম দেখা গেছে কোথাও দেখা যায়নি এগুলি পাগলামি কথা পাগলামি কথা মানুষ বানর থেকে আসেনি মানুষ ওরাং ওটাং থেকে আসেনি মানুষ সিম্পাতি থেকে আসেনি মানুষ এসছে থেকে এটা জানতে হলে এ নির্মূল তথ্য জানার জন্য আসতে হবে কোরআনের কাছে কার কাছে আল্লাহ রব্বুল আলমিন তার হাবিবের মুখ থেকে মানব সৃষ্টি রহস্য তিনি উদ্ঘাটন করে দিয়েছেন তিনি বলেছেন দুনিয়া দুনিয়াবাসীকে শুনিয়েছেন ইনসানু মিম্মা খুলিক খুলিকা মানুষ কি তার সৃষ্টির রহস্য দেখে না কেমনি তাকে আমি সৃষ্টি করেছি মায়ের বক্ষ পিঞ্জর থেকে বাপের পৃষ্ঠ থেকে সবে নির্গত এক ফোটা নাপাত পানি দিয়ে আমি আল্লাহ মানুষকে সৃষ্টি করেছি বান্দর থেকে নয়

নিষ্প্রাণ মাটি থেকে তোমার উৎপত্তি হয়েছে আর এই নিষ্প্রাণ মাটি দিয়ে তোমাকে তৈরি গোস্ত হয়েছে তারপরে মানুষের আকৃতি দিয়েছি আর এরপরে বাচ্চার আকারে মায়ের পেট থেকে আমি আল্লাহ মানুষ করে তোমাকে বের করেছি সুতরাং মানুষ সৃষ্টি রহস্যের কথা বিজ্ঞানের সাথে যেটা সাংঘর্ষিক হবে কোরআনের সাথে আমরা সেটা মানতে পারি না আমাদেরকে মানতে হবে মূল জ্ঞানের কেতাবটা মূল জ্ঞানের কেতাব কোনটা জরে কন্ত কোনটা এখানে সব কথা আল্লা মাল কোরআন কোরআন শিখিয়ে মানুষকে পাক সবচাইতে বড় দয়া করেছেন এর থেকে বড় দয়ার হয় না কোরআন শিখিয়েছেন আমাদের যার মধ্যে সমস্ত তথ্যের কথা আল্লাহ পাক বলেছেন দা ইউনিভার্সেন দ্য ইউনিভার্স অ্যান্ড ডক্টর আইনস্টাইন বইয়ের ভিতরে লেখা হয়েছে যে একদিন এমন হবে যখন ধীরে ধীরে সূর্য তার আরো হারিয়ে ফেলবে চন্দ্র নিষ্প্রব হয়ে যাবে আর পৃথিবী আস্তে আস্তে তার গতি হারিয়ে ফেলবে কথা আজকের বিজ্ঞানীরা অথবা আজ থেকে কয়েক বছর আগের বিজ্ঞানীরা একথা বলছে কিন্তু রসুল করিম সাল্লাহসাল্লামের মুখ থেকে আজ থেকে চোদ্দশো বছর আগে যিনি বিজ্ঞানাগারে মোটেও পড়াশোনা করেননি লিখতে জানেন না পড়তে জানেন না সই করতে জানেন বিজ্ঞানাস যে কথা বলছে সেই কথা চোদ্দশো বছর দেড় হাজার বছর আগে রসুল করিমের মুখ থেকে আল্লাহ পাক বলছেন কোরআনে করিম বলছি এ রসুল রসুলের কাছে কেমত কবে হবে আল্লাহ পাক বলেন বলে দিন যেদিন চন্দ্র তার আলো হারিয়ে ফেলবে যেদিন সূর্য তার আলো হারিয়ে ফেলবে আর চন্দ্র আর সূর্য সব একাকার হয়ে যাবে হ্যাঁ বলছে চাঁদে আলো থাকবে না সূর্য আগের থেকে তার উত্তাপ এবং আলো স্তমিত হতেছে এবং হতে হতে এমন এক পর্যায়ে আসবে যখন সূর্য আলো হারিয়ে ফেলবে বিজ্ঞানীরা গত চার পাঁচ বছর আগে এ বক্তব্য রেখেছেন কিন্তু বছর আগে বিজ্ঞানের লালনাগারে লেখাপড়া না করে হজুরের মুখ থেকে আল্লাহ কথা বলে দিয়েছেন তাহলে বিজ্ঞানের আসল কিতাব কোনটা জোরে বলেন কোনটা আল্লাহ পা আরো বলেন এই যে নুজুন কাতারাজ ওয়াল জীবালু সূর্যরাজ তারকাগুলি সূর্যের আলো থাকবে না নক্ষত্রগুলো স্থানচ্যুত হয়ে যাবে কক্ষচ্যুত হয়ে যাবে পাহাড়গুলিকে পরিচালিত করে দেওয়া হবে কিছুই থাকবে না সব শেষ হয়ে যাবে বিজ্ঞানীরা আজ বলতেছে যে সব শেষ হয়ে যাবে কিছুই থাকবে না সব শেষ হবে বিজ্ঞানীরা বলতেছেন কোরআন অনেক আগে বলেছে কুল্লু ইকরাম सब शेष हो जा विश्व जा সব লয় হবে ক্ষয় হবে ধ্বংস হবে কিচ্ছু থাকবে না থাকবেন শুধু আল্লাহ কথা বহু আগে আমাদেরকে জানিয়ে দিয়েছে আসল জ্ঞানের হচ্ছে এই কোরআনের কাছে আমরা যত যেতে পারবো যত কোরআন বুঝতে পারবো ততই আমাদের জন্য আমরা সমৃদ্ধ হতে পারবো আমাদের উপর আল্লাহর রহমত আসবে আমরা সমাজ চালাতে পারবো আমরা দেশ চালাতে পারবো আমরা দুনিয়ায় শান্তি পাবো আমরা আখেরাতেও মুক্তি লাভ করতে পারব কোরআনকারী সমস্ত বিজ্ঞানের উৎস দর্শনের উৎস এইটা না জানলে কিছুই জানা হয় না এটা জানা হলে সব জানা হয় পন্ডিত আপনার ড শহীদুল্লাহ আল্লাহ জানা সিফ করুন সবাই বলুন আমিন তিনি বলতেন বড় বড় সেমিনারে গিয়ে বলতেন তিনি যে আপনারা যারা বক্তব্য রাখতে এসেছেন জনগণকে বলছি না যারা বক্তব্য রাখতে এসেছেন এম এ পাস করেছেন ডিগ্রি করেছেন পিএইচডি করেছেন এভ সিএস করেছেন বহু কিছু ডিগ্রি আপনারা লাভ করেছেন নামের আগে ছয় হাত লম্বা ডিগ্রি আপনারা লাগিয়েছেন আপনারা পন্ডিত ঠিকই কিন্তু এই কোরআন শরীফের জ্ঞান যদি আপনাদের না থাকে আপনারা পন্ডিত তবে আপনারা মূর্খ পন্ডিত কি পণ্ডিত কি পণ্ডিত মূর্খ পন্ডিত ওরা বলে যে মৌলবীরা জানে কি মৌলবীরা জানে কি আরে ভাই মৌলবি কাছে তো আসল জ্ঞান আছে সুবাহ আল্লাহ এখানে সবটা আছে আপনারা এখানে আসেন এটা বিশ্বাস করলে আপনি সবটা পেয়ে যাবেন কোরআন বিশ্বাস করতে পারলে কোরআন জানতে পারলে আপনি সব জানবেন কোরআনে করিমের মধ্যে আল্লাহ পাক কত কথা বলেছেন এর মধ্যে আছে আল্লাহ পাক বলেছেন আফালাইনা ইলাল ইবিলে কাইফা খুলি কাক এই যে আমি উঠ বানাইছি কেমনে বানাইলাম তোমরা কি দেখছো উট কেমনে বানিয়েছি মুহাসরিন মুফাসিরিনে কেরাম এর উপরে অনেক আলোচনা করেছেন তারা বলেছেন যে উটের উট মরুভূমির জাহাজ তারপরে উটের পিঠে একটা চুট আছে কোন কোন উটের পিঠে দুইটা চুট আছে মাঝখানে বসে একটারে হেলান দিয়ে আর একটা ধরে বসা যায় আমি দেখছি দুইটা চুটওয়ালা উট আফ্রিকান উট আমি দেখেছি যে চুট সোহান আল্লাহ দেখলে অবাক হয়ে যেতে হয় যে আল্লাহর কি কুদরত উটের পৃষ্ঠে দুইটা চুট মাঝখানে আপনি বসবেন পিছনের টাটা সোফা সেটের মতো পিছনে হেলান দিলেন আর সামনে যখন সে মরাল সম চড়াই উত্তরাই পথ দিয়ে নামাওটা করবে তখন আপনি যেন পড়ে না যান সেজন্য সামনেটা বুকের সাথে জড়াই ধরবেন এরপরে কি সৃষ্টি আল্লাহ সুহানিহি জিরাপ গুলি দেখুন জিরাপ গুলি তার মাথা কত বড় উঁচা লন্ডন জুতে জিরাপ দেখলাম সে জিরাপের দেহ থেকে তার মাথাটা বাইশ ফিট উঁচা মানে সে যদি নিচে দাঁড়ায় তিন তালা বিল্ডিং এর সাদের উপরে নাস্তা দিলে তো নিচে দাঁড়ায় খাইতে পারে এই অবস্থা সেই পানি খাবে কেমনে মাথা হলো অত ঠ্যাং দুটা ঠ্যাং উঁচা এখন পানি খাবে কেমনে ওই মাথা নামাইতে গেলে ঠ্যাং তো অনেক উঁচা পা কেমন সুন্দর ব্যবস্থা করলেন সামনের দুইটা ঠ্যাং এভাবে সরাই দেওয়ার মতো ও যখনই পানি খায় দেখলাম দুইটা ঠ্যাং অনেক ছেড়ায় দেয় দুই দিকে ঠ্যাং চলে যায় তখন মাথাটা সহজে নিচে নামায় ভল্লুকুলি কি বিরাট একটা ভল্লুক শ্বেদ ভল্লুক দেখেছি কৃষ্ণ ভল্লুক দেখেছি হাঁটতেছে মনে হয় যেন পায়ের তলায় হাফসুল করা ঠিক জুতা পায়ের তলাটা যেমন দেখা যায় ওই রকমের তলাটা গায়ে একেবারে পশম ওই বরফের দেশে থাকে তো সেটা শীত কষ্ট না পায় সেই জন্য আল্লাহ একটা কম্বলর গায়ে জড়াই দিয়েছে অটোমেটিক কম্বল তো উট আল্লাহ বলছেন উট কেমনে বানাইছি দেখছো কেমনে দেখেছিস মানুষ অবাক হলো আল্লাহ এত কথা ছুইয়া উটের কথা বলছেন কারণ কারণ নানান রকম মানুষ বলল শেষ পর্যন্ত প্রাণী তত্ত্ববিদ্যা তারা আবিষ্কার করলেন মূল কারণটি মূল কারণটি অনেক কারণ আছে আল্লাহ পাকে কথা বলার উত্তম রুবিন জাহাজ তারপরে উঠ মানুষের অনেক উপকারে আসে এ কথা বলা হয়েছে প্রাণী তত্ত্ববিদরা খুঁজে খুঁজে তারা দেখতে পেয়েছে যে উঠকে জবাহ করে দেখা গেছে উঠ সমস্ত প্রাণী বাতাস থেকে অক্সিজেন যতটা গ্রহণ করে ততটা ছেড়ে যায় যতটা গ্রহণ করে ততটা ছেড়ে যায় একমাত্র প্রাণী উঠ যে যতটা অক্সিজেন গ্রহণ করে বাতাস থেকে সবটা ছাড়ে না টু থার্ড ছেড়ে দেয় ওয়ান থার্ড তার লাঞ্চের পাশে রাখার জন্য আল্লাহ পাক একটা চেম্বার তৈরি করেছেন ওই চেম্বারের ভিতরে ওয়ান থার্ড অক্সিজেন থেকে যায় কারণ পানিও রেখে তার পানি রাখার জন্য রিজার্ভ ট্যাঙ্কি আছে একটা ভেতরে একটা রিজার্ভ ট্যাঙ্কি আছে অক্সিজেন রাখার একটা চেম্বার আছে এগুলি কেন এই জন্য যে মরুভূমির ভিতরে সাইমুম সাইম শিল্পগোষ্ঠী না কিন্তু ঝোড়ো হাওয়া মরুভূমির ভিতরে ঝোড়ো হওয়া এই ঝোড়ো হাওয়া যখন আরম্ভ হয়ে যায় তখন মানুষ বাঁচতে পারে না মানুষ টের পাইয়া সব বাড়িতে চলে যায় মরুভূমিতে চড়ে বেড়ায় উঠ সে যাবে কোথায় উঠতে যাওয়ার জায়গা নাই সাত দিন আট দিন এক সপ্তাহ দুই সপ্তাহ পর্যন্ত এই মরুভূমিতে ঝড় চলতে থাকে বালুর ঝড় কিচ্ছু দেখা যায় না ওখানে দেখছিলেন বালুর পাহাড় কালকে আজকে দেখবেন বালুর পাহাড় এখানে চলে আসছে এইভাবে পাহাড় তৈরি হয়ে যায় বালি উড়ায় নিয়ে যায় বাতাসে এই বাতাসের ভিতরে বালু উঠতে থাকে সমানে মানুষ প্রাণী কিছুই সেখানে শ্বাস করতে পারে না বাঁচতে পারে না উটের মতো প্রাণী যে মরুভূমিতে থাকে ও কি করে পাশে রাখার করে পানির তৈরি করে দিয়ে রেখে এমন কায়দা করেছেন ও যখনই টের পায়ে যে ঝড় শুরু হবে সাথে সাথে ঠ্যাং দিয়া মুখ দিয়া গর্ত করে বালুর ভিতরে মাথা ঢুকাইয়া এক সপ্তাহ দুই সপ্তাহ থাকতে পারবে মাটির তলে অক্সিজেনের অভাব হবে না

রাব্বানা লা তুযিল কুলুবান্না বাদ আযি হাদাইতানা ওয়া হাব লানা মিন লাদুকা রাহমাতান ইন্নাকা আনতাল ওয়াহাব রাব্বানা আমিন হাজার হাজার মুসলমান নর নারী দীর্ঘক্ষণ ধরে তোমার কুরআনের কথা শুনেছি মেহেরবানি করে সওয়াবটুকু কোন রাসূলের করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়া সাল্লামের রূহ মুবারকে পৌঁছে দাও আমিন तमाम পৃথিবীর মাটির নিচে

وسلام على المرسلين الحمد لله رب العالمين برحمه لا اله الا الله محمد رسول الله